সালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি কাবিউল আজিজ। শুরুতেই সংবাদ শিরোনাম। শিল্প কলকারখানা সহ প্রতিটি ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঝুঁকি নিয়ে লঞ্চে আরোহণ না করতে যাত্রীদের প্রতি আহ্বান নৌ পরিবহন প্রতিমন্ত্রীর। এবং প্রতিবেশী দেশগুলোতে আবারও বাড়ছে করোনা সংক্রমণ, দেশবাসীকে সচেতন থাকার পরামর্শ স্বাস্থ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শিল্প কলকারখানা সহ প্রতিটি ভবনেই অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সকালে দেশের বিভিন্ন স্থানে 40টি নবনির্মিত ফায়ার স্টেশনের উদ্বোধনকালে প্রদত্ত ভাষণে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। এ সময় তিনি বলেন, বর্তমান সরকার জনগণের ভাগ্য উন্নয়নের কাজ করে যাচ্ছে। গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজধানী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ভবনে অনুষ্ঠিত মূল অনুষ্ঠানে ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন সরকার প্রধান। বক্তৃতায় তিনি সকল জলাধার সংরক্ষণ করার পাশাপাশি বৃষ্টির পানি সংরক্ষণেরও ব্যবস্থা নেওয়ার প্রতি গুরুত্ব আরোপ করেন।
ফায়ার সার্ভিসের জন্য বিশেষ সুবিধা যাতে থাকে সে বিষয়টা দেখতে হবে, অর্থাৎ তাদের গাড়ি যাওয়ার ব্যবস্থা এবং পানি পাওয়ার ব্যবস্থা, জলাধার এবং বৃষ্টির পানি যাতে সংরক্ষণ করা থাকে সে ব্যবস্থাটা সংরক্ষণ করতে হবে এবং রাখতে হবে। কেউ 30 তলা 40 তলা নানা রকম প্ল্যান করে বসে আছেন, তো তার আগে এটা চিন্তা করতে হবে যে এখানে কোনো দুর্ঘটনা দেখা দিলে সেখান থেকে উদ্ধার কাজ করবার মতো সক্ষমতা আমাদের কত দূর আছে। আমাদের সেই চিন্তাটা করেই কিন্তু পরিকল্পনা নেওয়া উচিত বলে আমি মনে করি।
ঝুঁকি নিয়ে লঞ্চে আরোহণ না করতে যাত্রীদের প্রতি আহ্বান জানালেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। রবিবার ঢাকা সদরঘাট টার্মিনালে ঈদ ব্যবস্থাপনা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ আহ্বান জানান। অনুমোদিত সংখ্যার চেয়ে অধিক যাত্রী নেওয়া যাবে না এবং অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে লঞ্চের ডাবল ট্রিপের ব্যবস্থা করা হবে বলেও জানান প্রতিমন্ত্রী। এ সময় বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমডোর গোলাম সাদেক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দেশে লুণ্ঠন কমেছে, তাই উন্নয়ন হচ্ছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সুনামগঞ্জ জেলা ছাত্র কল্যাণ পরিষদের নবীনবরণ ইফতারে মাহফিলে তিনি এ মন্তব্য করেন। পরিকল্পনামন্ত্রী বলেন, এই উন্নয়নের গতি আরও বাড়ানো যাবে। বাংলাদেশের উন্নয়ন আগামী 5-7 বছরের মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাইকে ছাড়িয়ে যাবে বলেও জানান মন্ত্রী।
বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোতে ফের করোনা সংক্রমণ বাড়ছে উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, বাংলাদেশেও সংক্রমণ বাড়তে পারে, এজন্য সবাইকে সচেতন থাকতে হবে। রবিবার রাজধানীর মহাখালীর জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান নিপসাম অডিটোরিয়ামে জাতীয় পুষ্টি দিবস 2022-এর উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, যারা টিকা পায়নি তারা টিকা দিতে চায় না। এ সময় দেশে 13 কোটি মানুষকে টিকা দেওয়া হয়েছে বলেও জানান মন্ত্রী। করোনা মহামারীর কারণে টানা 2 বছর বন্ধের পর তুরস্কের একটি মসজিদে প্রদর্শিত হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জুব্বা মোবারক। আর তা নিজ চোখে দেখতে সেখানে ঢল নামে হাজারো মানুষের। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন দর্শনার্থীরা। কারো কারো চোখ দিয়ে অঝরে ঝরছিল পানি।
করোনা মহামারীর কারণে বছর দুয়েক বন্ধ থাকার পর আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জুব্বা মোবারক প্রদর্শন শুরু হলো তুরস্কের একটি মসজিদে। আর তা নিজ চোখে দেখতে সেখানে ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ। প্রিয় নবীর জুব্বা দেখে তারা আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। কারো কারো চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। গেল 1400 বছর ধরে এটি যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। হজরত ওয়াইস করনীর কোন এক বংশধরের মাধ্যমে পোশাকটি তুরস্কের মসজিদে এসেছিল। ইয়েমেনের এই অধিবাসীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা উপহার দিয়েছিলেন। প্রদর্শনীর উদ্বোধনীতে ইস্তাম্বুলের গভর্নর আলী ইয়ালিকা ও ফাতিহ অঞ্চলের মেয়র ইরগুন তোরান উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে সবসময় পবিত্র কোরআন তালাওয়াত হচ্ছে। দর্শনার্থীরা তালাওয়াত শুনতে শুনতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক দেখার সুযোগ পাচ্ছেন। সাধারণত রোজার সময় ধর্মীয় শিল্পকর্মগুলো প্রদর্শন করা হয়। এর আগে করোনা মহামারীর কারণে এই প্রদর্শন বন্ধ করে দেওয়া হয়েছিল। রমজানে শুক্রবার দিনটিকে সবচেয়ে পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। জুম্মার পরই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা রাখা কক্ষটি খুলে দেওয়া হলে সেখানে মানুষের ঢল নামে। Shaukat Sagar, Ananda TV, international desk.
এবার খেলার সংবাদ। লঙ্কানদের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজের জন্য রবিবার 16 সদস্যের দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে ডাক পেয়েছেন তরুণ পেসার রেজাউর রহমান রাজা। অন্যদিকে বাদ পড়েছেন টেস্টের নিয়মিত মুখ হয়ে ওঠা সাদমান ইসলাম। অপরদিকে দক্ষিণ আফ্রিকায় টেস্ট সিরিজ খেলতে না পারা সাকিব আল হাসানও থাকছেন শ্রীলঙ্কা সিরিজে। স্কোয়াডে পেসারের সংখ্যা 5 জন। 16 সদস্যের দলে রয়েছেন অধিনায়ক মুমিনুল হক, তামিম ইকবাল, মাহমুদুল হাসান জয়, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, ইয়াসির আলী রাব্বি, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, এবাদত হোসেন, সৈয়দ খালেদ আহমেদ, নুরুল হাসান সোহান, রেজাউর রহমান রাজা, শহীদুল ইসলাম ও শরীফুল ইসলাম। চোটের জন্য দলে রাখা হয়নি স্পিড স্টার তাসকিন আহমেদকে।
আবারও দেশের খবর। দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হলো চুয়াডাঙ্গায়। রবিবার দুপুর 3টায় 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় এই জেলায়। চুয়াডাঙ্গার আঞ্চলিক আবহাওয়া অফিস থেকে জানানো হয় এটি দেশের সর্বোচ্চ তাপমাত্রা এবং যা চলতি মৌসুমে চুয়াডাঙ্গার সর্বোচ্চ তাপমাত্রা। এই তথ্য নিশ্চিত করেন চুয়াডাঙ্গার আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সামাদুল হক। তিনি জানান, তাপমাত্রা বৃদ্ধির এমন পরিস্থিতি আরও কিছুদিন বিরাজ করতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয় পর্যায়ে ঈদ উপহার আশ্রয়ণ প্রকল্পের আওতায় সিরাজগঞ্জ উল্লাপাড়ার 40টি পরিবার পাচ্ছেন পাকা বসতঘর। উল্লাপাড়ার পঞ্চক্রোশী ইউনিয়নের কালীগঞ্জের তেঁতুলিয়া মৌজায় আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো নির্মাণ করা হয়। রবিবার দুপুরে উপজেলা হলরুমে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। আসছে 26শে এপ্রিল মঙ্গলবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঘর হস্তান্তর করবেন প্রধানমন্ত্রী। এদিকে 26শে এপ্রিল তৃতীয় পর্যায়ে 350টি গৃহহীন পরিবারকে ঘর প্রদান করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন সারা দেশের মতো লক্ষ্মীপুরের ভূমিহীন ও গৃহহীন পরিবারের জন্য তৃতীয় পর্যায়ে বরাদ্দকৃত ভূমি নির্মিত গৃহ হস্তান্তর কার্যক্রম উদ্বোধন করা হবে। রবিবার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন প্রেস ব্রিফিংকালে এসব তথ্য জানান জেলা প্রশাসক আনোয়ার হোসেন আকন্দ। চাঁপাইনবাবগঞ্জে 65টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত ভবন উদ্বোধন করলেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। এছাড়াও 15টি বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন তিনি। রবিবার বেলা 11:30টায় চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার গঙ্কা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এসব ভবনের উদ্বোধন করেন প্রতিমন্ত্রী। এ সময় চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের সংসদ সদস্য ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অবশেষে গ্রেপ্তার হলেন দিন দিন বেপরোয়া হয়ে ওঠা নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তাবলী জসিম উদ্দিন ওরফে কালা জসিম। গেল শুক্রবার রাতে ফতুল্লার গোপালনগরে কালা জসিমের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরে শনিবার সকালে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। জসিমের বিরুদ্ধে প্রতারণা, লঞ্চ ডাকাতি ও চাঁদাবাজির মামলাসহ ছিল নানান অভিযোগ। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ফতুল্লা মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান। এর আগে আনন্দ টিভি সহ বিভিন্ন গণমাধ্যম জসিমের এসব অপকর্মের বিরুদ্ধে সংবাদ প্রচার করে। মুজিব জন্মশতবার্ষিকী উপলক্ষে 26 এপ্রিল দেশের প্রতিটি জেলার মতো বরিশালের 10টি উপজেলার গৃহহীন পরিবারের মাঝে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তৃতীয় পর্যায়ে ঘর হস্তান্তর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উপজেলার তালিকাভুক্ত 1856টি নবনির্মিত ঘরের মধ্যে কবুলিয়ত সহ 452টি ঘর হস্তান্তর করা হবে। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান বরিশালের বিভাগীয় কমিশনার আমিনুল আহসান। এ সময় জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দার সহ বিভাগীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। রবিবার সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমিতে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় অনুষ্ঠিত হয় আঞ্চলিক কর্মশালা। বগুড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ সরকার শফিউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ইউসুফ রানা মণ্ডল।
এদিকে শনিবার সিরাজগঞ্জের সলঙ্গার চকমোহনপুর মধ্যপাড়া জামে মসজিদের ইমামের বেতনের টাকা তোলাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নিহত হয় খোরশেদ আলম নামের একজন। এদিকে এই হত্যা মামলার প্রধান আসামি আক্তার হোসেনকে ঘটনার ১৩ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে র্যাব ১২। আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে সিরাজগঞ্জের রায়গঞ্জের ধলজান গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার দুপুরে এই তথ্য নিশ্চিত করেন র্যাব ১২ এর সহকারী পুলিশ সুপার মুস্তাফিজুর রহমান। কুমিল্লার বুড়িচংয়ের শঙ্কচাইল এলাকা থেকে রোগী পরিবহনের আড়ালে অ্যাম্বুলেন্সের ভিতরে লুকিয়ে মাদক পরিবহনকালে ৫০ কেজি গাঁজা ও ১৫০ বোতল ফেন্সিডিল সহ ৩ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল র্যাব ১১। গ্রেপ্তার মাদক ব্যবসায়ীরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে দীর্ঘদিন ধরে অ্যাম্বুলেন্স যোগে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে গাঁজা সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ক্রয় বিক্রয় ও সরবরাহ করে আসছিল বলে স্বীকার করে। রবিবার এসব তথ্য জানান র্যাব ১১ কোম্পানি অধিনায়ক মেজর সাকিব হোসেন। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদ। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন www.facebook.com/anandatvbd এই পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।